বাজান, আপনার কদমে আমাদের সালাম। গৌসুল আজম মাইজভান্ডারী কেবলা কাবার। এই ছেলেগুলো ওই সামনে পরীক্ষা কিবারে বৃহস্পতিবারে আপনার কাছে দরখাস্ত দেওয়ার জন্য আপনার কাছে এসেছে, ভুল ত্রুটি মার্জনা করে।
দেখেন, jahangir বলে একজন লোক আজকে চার পাঁচ জনাকে নিয়ে গিয়ে বলছে, মানে ছেলেকে স্টুডেন্টকে নিয়ে গিয়ে বলছে, বলছে ভাই বাজান, একজন মৃত মানুষের মাজারে গিয়ে সেখানে বলছে, বাজান আমি এদেরকে নিয়ে এসেছি, এদের পরীক্ষা আছে, বাজান তুমি একটু দেখো, এদের পরীক্ষায় পাশ করিয়ে দাও। আল্লাহ বলছেন ইন্নাকা লা তুসমিউল মাউতা, হে রাসূল মৃতদেরকে তুমি শোনাতে পারবে না। যদি রাসূল শোনাতে না পারে তাহলে তোর মতো যে সব সময় ঠোঁটেতে জর্দার পান দিয়ে রেখেছে, গুটখা দিয়ে রেখেছে, এখন বলো সে কি করে শোনাতে পারে? আল্লাহ বলছেন ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআকুম ওয়ালাউ সামিউ মাস্তাজাবু লাকুম, যদি তাদের কাছে তোমরা চাও, তোমাদের চাওয়া তো শুনতেই পাবে না, যদিও শুনে তারা কোনো জবাবদিহি করতে পারবে না। সুবহানাল্লাহ। এই জবাবদিহির কথা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, তিনি জবাব দিতে পারেন, তিনি শুনতে পান, তিনি দেখতে পান। কারণ মানুষ যখন জীবিত থাকে ততক্ষণ পর্যন্ত তাদের সঙ্গে কথোপকথন করেন, তারা শুনতে পাবে, বুঝতে পারবে, দেখতে পারবে। যদি আল্লাহ রাব্বুল আলামিন ইন্দ্রিয়গুলো ঠিক রাখে, আর যদি সেইগুলো খারাপ করে দেয় তাহলে তারা শুনতে পাবে না। আর আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন মৃত্যুর পরে মানুষেরা আর কেউ কারো কথা শুনতে পাবে না। আল্লাহ বললেন ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে রাসূল আপনিও মারা যাবেন, আর এই সমস্ত মানুষ যারা রয়েছে এরাও সব মারা যাবে। এইখানে আপনি ঈমান হারা হয়ে গেলেন। আপনি বলবেন হয়তো না না না, আমরা তো পুজো করি না, আমরা তো চাই নাই, আমরা তো তার কাছ থেকে কিছু বলি নাই, আমরা এই জন্যই এই জন্যই আমরা যাই যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনকে পেয়ে যাই। মক্কার কাফেরেরা তাদেরকে যখন বলা হতো তোমরা কেন মূর্তির পূজা করছো বলো, তারাও তখন এই কথাটাই বলতো। কোরআন বলছে মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা তো তাদের ইবাদত বন্দেগী করতামই না, এই জন্যই করছি যাতে করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পৌঁছে যায়, যাতে করে আল্লাহর নৈকট্য আমরা পেয়ে যাই, এই জন্যই করি। আমি আমরা যদি এই হক কথাগুলো বলি তখন বলবে দেখ এদের খানেও এত জ্বালা। এই যে বাংলাদেশে এমন কোন ক্যাটাগরির মানুষ নাই যে সেখানে নাই, অথচ মুসলিম দেশ সব থেকে মানে পৃথিবীতে যতগুলো ফিরকার কথা বলা হয়েছে আমার মনে হয় বাংলাদেশে সব চলে এসেছে। ভারতবর্ষে তো আছেই, সব তৈরি হচ্ছে, কিন্তু ইউপি থেকে ভারতবর্ষ থেকে বেশি তৈরি হয়েছে, সব থেকে বেশি ফিরকা তৈরি হয়েছে ভারতবর্ষে, আর সব থেকে বেশি আঞ্জাম দিয়েছে বাংলাদেশে। আমাদের অনেকেই আছে যদি দেখি বিপদ আপদে কোনো মানুষ মারা গেল, তখন আমরা বলি এইটা করলে বেঁচে যেত, ওইটা করলে বেঁচে যেত, এইটা করলে ভালো হতো। কিন্তু না, তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করা, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তকদিরের প্রতি বিশ্বাস স্থাপন করো, তকদিরের প্রতি বিশ্বাস আনতেই হবে, নচেত আপনি মুসলমান হতে পারবেন না। না, এটা আল্লাহ আমার ভাগ্যে লিখেছিলেন তাই হয়েছে। এখন আমরা তো মানুষ।
আল্লাহ বলছেন হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা।
মানুষের জীবনে এমন কি একটা সময় ছিল না যে পর্যন্ত তারা কোনো বস্তু হিসেবে পরিগণিত ছিল না। একটা এমন সময় ছিল যখন আমাদের কেউ চিনত না, আমরা দুনিয়ায় আসি নাই, কোনো বস্তু হিসাবেও আমাদেরকে জানতো না, আমরা তো কিছুই ছিলাম না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ের রেহেমে একটু নাপাক পানি বাপের কাছ থেকে পাঠিয়ে দিয়ে তারপরে আমাদের জন্ম দিয়ে দিলেন। এরপর আল্লাহ বলছেন তোমার মায়ের পেট থেকে যখন তোমার আমি নিয়ে এসেছি, তুমি তো কিছুই জানতে না, আমি তোমারে জ্ঞান দান করেছি। আল্লাহ বলছেন
ওয়াল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ ওয়া জাআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন।
মহান রব্বুল আলামিন বলেন যখন তোমার মায়ের পেটের থেকে আমি তোমাকে বের করে নিয়ে এসেছি, কিচ্ছু জানতে না, এরপরে আমি তোমাকে চক্ষু শক্তি দিলাম, দৃষ্টি শক্তি দিলাম, আর আমি শ্রবণ শক্তি দিলাম। এখন আপনি ভাবেন অন্ধ যদি করতেন কোন ডাক্তারের কাছে যেতেন, কোন প্রধানের কাছে যেতেন, কোন ব্যারিস্টারের কাছে যেতেন, কোন জজের কাছে যেতেন, কোন আপনার মিনিস্টারের কাছে যেতেন, কোন মন্ত্রীর কাছে যেতেন যে আমার চোখগুলো দিয়ে দাও? দুনিয়ার কোন মানুষ আপনার চোখ দিতে পারতো নাকি? কেউ দিতে পারতো না। কান আপনার যদি না থাকতো কোন মানুষ আপনার কান ব্যবস্থা করে দিতে পারতো না। কথা বলার শক্তি আল্লাহ যদি না দিতেন আপনি কারো কাছে খুঁজে পেতেন না। আল্লাহ বলছেন আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানান ওয়া শাফাতাইন, আমি কি তোমাদেরকে চক্ষু দেই নাই, আমি কি তোমাদেরকে জিহ্বা দেই নাই, আর আমি কি তোমাদেরকে ঠোঁট দেই নাই? এইগুলো তো সব আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এরপরেও কেন আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তুমি চাইতে চাও? তুমি কি একবারও তোমার বিবেকে লাগালে না কাজে যে আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীর দিয়েছে, আমার জান দিয়েছে, আমার মাল দিয়েছে, আল্লাহ পাক আমাকে সুস্থ রেখেছেন, আমাকে যদি অন্ধ করে দিতেন আমি কার কাছে চাইতাম? কিন্তু যখন বাচ্চা টাচ্চা আসে না তখন আমরা ডক্টরখানা যেয়ে যেয়ে যখন জুতোগুলো ছিঁড়ে যায় দেখি ডক্টরখানায় আমাদের তো বলে দিয়েছে বাচ্চা হবে না, এই রকম সময় আমরা কোন জায়গায় চলে যাই? তখন কোথায় যাই?